সুপ্রিয় দর্শক মণ্ডলী, 11 বছর বয়সে একটি মাদ্রাসার ছাত্রকে বলাৎকার করেছে, এমনকি সেই ঘটনা কিন্তু একজনকে আটক করে হয়েছে। সরাসরি যুক্ত হয়েছে আইএনটিভির মাধ্যমে। দেখতে পাচ্ছেন যে এই যে একজন শিক্ষক, সেই শিক্ষক একজন মাদ্রাসার ছাত্রকে আসলে বলাৎকার করেছে, সেই ঘটনা আপনাদেরকে জানান দেওয়ার চেষ্টা করবো। আপনার নামটা কি ভাই? আপনার কি নাম?
কাইয়ুম খান।
কালিম?
কাইয়ুম খান।
কাইয়ুম খান। আপনি এই মাদ্রাসা কতদিন যাবত চাকরি করেন?
1.5 বছর।
1.5 বছর যাবত?
জি।
তো এই যে ছাত্রটার সাথে কি করেছিলেন, একটু ঘটনাটা বলবেন।
আমি সাথে আদর করার সময় হয়তো বা শরীর গরম হয়ে গেছে, এই কারণে আমার কাজটা হয়ে গেছে আর কি।
আপনার শরীর গরম হয়ে গেছে?
জি।
তো এই ছেলের সাথে কি রাত্রেবেলায় ঘটনা করছেন নাকি?
জি, জি, রাতের বেলা।
আচ্ছা, তো মানুষ কি আপনাকে হাতে নাতে ধরছে?
জি না, হাতে নাতে ধরে নাই।
আপনার বাড়ি কোথায়?
মতলব দক্ষিণ।
মতলব দক্ষিণ কোন জায়গায়?
দক্ষিণ বারগাঁও গ্রাম।
বাগারগাঁও?
দক্ষিণ বারগাঁও।
বারগাঁও।
জি।
আচ্ছা, তো এই মাদ্রাসায় কতদিন আছেন আপনি? এই চাকরি করেন কতদিন?
1.5 বছর।
1.5 বছর যাবত। তো এই এরকম করে কয়টা ছেলের সাথে এরকম করে করেছে? সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যে চাঁদপুর বাগাদি চৌরাস্তা এলাকায় কিন্তু আমরা সরাসরি যুক্ত হয়েছি। এখানে কিন্তু অনেক মানুষ রয়েছে। আমরা আপনাদের সাথে আপনার জানান দেওয়ার চেষ্টা করবো যে ভাগিনা জানি কার ভাগিনা? ভাগিনা কার ভাগিনা? আপনি কি জানেন ভাই?
আমরা দেখছি অবৈধ কাজ করছে।
অবৈধ কাজ করছে। দর্শক মণ্ডলী, আমরা জানবো আসলে কি বাচ্চাটার সাথে কি ঘটনা ঘটেছে। আপনার কি হয়, বাচ্চাটা কি হয়?
আমার ভাইগনা।
আচ্ছা, কি হয়েছে একটু বলেন তো ভাই।
ও সকালবেলা মাদ্রাসা থেকে পালিয়ে গেছে ওনার এই হয়রানির কারণে। উনি ওরে ওয়াশরুমে ঢুকায় উনি ওর সাথে খারাপ ই করছে।
আচ্ছা, পরে আপনি জানলেন কিভাবে?
আর ও বলছে, ও জিজ্ঞেস করার পরে ওইখানে আরো হুজুর ছিল দুইজন, ওই হুজুরে জিজ্ঞেস করছি আর ওরা সত্যি কথা বলছে।
সত্যি কথা।
হুজুর আমাকে বলছে মাথা গরম করবেন না, এটা আমরা দেখতেছি আস্তে আস্তে, কারো জানানোর দরকার নেই। তারপর ওরে ধরছি আর ও পালিয়ে গেছে হাত থেকে।
আচ্ছা, পরে আপনারা কিভাবে ধরলেন?
পরে ওরে ধরিয়া বিল থেকে, বিলের পাশ থেকে ধরিয়া অনেকজনে মিলে ধরে আনছে।
ধরে আনছে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখানে চাঁদপুর মডেল থানা পুলিশ এসেছে। আমরা সরাসরি যুক্ত হয়েছি আইএনটিভির মাধ্যমে। দেশ ও বিদেশে যে যেখান থেকে আমাদের সাথে আছেন যুক্ত, সকলে ভিডিওটি শেয়ার করবে। দেখতে পাচ্ছেন যে পুলিশ প্রশাসন চলে এসে সেই বলাৎকার করেছে, সেই ঘটনা কিন্তু যেই একজনকে আটক করা হয়েছে। আমরা সরাসরি যুক্ত হয়েছি আইএনটিভির মাধ্যমে। দেশ ও বিদেশে যে যেখান থেকে আমাদের সাথে আছেন যুক্ত, সকলে ভিডিওটি শেয়ার করবেন। দেখতে পাচ্ছেন চাঁদপুর বাগাদি চৌরাস্তা, বাগাদি চৌরাস্তা থেকে সরাসরি যুক্ত হয়েছে একটা মাদ্রাসার। এই দেখতে পাচ্ছেন যে এই যে একটা মাদ্রাসা, এই মাদ্রাসার চারতলায় সেই মাদ্রাসায় কিন্তু এই যে এই ঘটনা কিন্তু ঘটেছে, দেখতে পাচ্ছেন।